Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি আপনাদের জন্য। আমার সামনে দুটো ভুট্টা রাখা আছে, তার কারণ আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভুট্টার পকোড়া। তার জন্য আমি এই দুটো ভুট্টাকে আগে ছাড়িয়ে নেব। তো চলুন বানানো যাক কর্ন পকোড়া বা ভুট্টার পকোড়া। দুটো ভুট্টাকে আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার ভুট্টা থেকে আমি দানাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ভুট্টার দানাগুলোকে আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি এর মধ্যে একটু চাট মশলা। এইবার আমি ভালো করে একটু আগে মিক্স করে নেব ভুট্টা দানার সাথে সমস্ত উপকরণ দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল, অল্প অল্প করে জল দেবো আর একটু ভালো করে মিক্স করব। একসাথে জল দিয়ে দেবেন না। আবারও আমি এর মধ্যে জল মেশাবো, এরকম আবারও ভালোভাবে মিক্স করব। সব উপকরণ দিয়ে ভুট্টার দানাটাকে আমি মাখিয়ে নিয়েছি। কর্ন পাকোড়া ভাজার জন্য আমি তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলের মধ্যে পাকোড়ার আকারে করে ছেড়ে দেবো। এটা গরম গরম চায়ের সাথে খেতে কি কফির সাথে খেতে খুবই ভালো লাগবে। আবার আমি এই কটাই দিলাম। এবার এটা ভেজে নেব। আমি এক এক করে দেখে নেব একটু উল্টে পাল্টে। এই পকোড়াগুলো ভুট্টার ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে ক্রিসপি কর্ন পকোড়া। পকোড়া তৈরি। আর এখানে নিয়ে নিয়েছি কফি। এবার চলুন একটা পকোড়া আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, পকোড়ার সাথে আপনারা চাটনিও কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ আমাদের ঘরে এখন আপাতত চাটনিও বানানো হয়নি আর টমেটো সসও নেই, তাই কফি নিয়ে বসলাম। আজকে এই পকোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।